তিনি তিনারা বলেছিলেন, ইয়া হুসাইন, আপনি যদি বলেন যে যুদ্ধ করতে যাব, একবার আওয়াজ তুলে দেন, দেখেন ষাট বছর, আশি বছর, নব্বই বছর বয়সেরও বৃদ্ধ সাহাবীরাও ওই
সমস্ত তারিফ ও প্রশংসা সে বিশ্ব নিয়ন্তা মহান করুণাময় রব্বুল আলামিনের নিমিত্তে, অতঃপর শত সহস্র কোটি কোটি ধারাবাহিক দুরুদ সালাম বর্ষিত হোক মরুর দুলাল, মক্কার সর্দার, মদিনার তাজদার, গাইবের সংবাদদাতা, ভবিষ্যৎ বক্তা, নিসুল গরিবিন, সৈয়দুল মুরসালিন, খাতামান নবিয়িন, শফিউল মুজনবিন, আকা মওলা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ লক্ষ কোটি কোটি ধারাবাহিক দুরুদ সালাম বর্ষিত হোক। সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামাইন ইকরাম, খুতবাতের মাসনুনার পর সূরা কাসাসের সাতাত্তর আটাত্তর নম্বর আয়াত তেলাওয়াত করলাম। শেষের দিকে আয়াত আছে। এর পূর্বে আপনারা শুনেছিলেন, যা সংক্ষেপের মধ্যে বর্ণনা করা হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই সমাজ, এই মানব জাতিকে উদ্ধার করার জন্য, সঠিক রাস্তাটা দেখাবার জন্যে বিভিন্ন ধরনের ঘটনা কোরআনুল মাজিদে বর্ণনা করেছেন, উদাহরণ দিয়েছেন। কিসের জন্যে? যেন আমরা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত মুসলমান আছে তারা যেন হেদায়েত পায়। কিন্তু আজ এমনই একটা সাদি চলছে যে আজ এই কোরআনের কথা, আল্লাহর কথা মানুষের কর্ণ পহর দিয়ে ঢুকে তার অন্তরে, তার মেধাতে যায় না, বরঞ্চ দ্বিতীয় কান দিয়ে বের হয়ে যায়। মুআজ্জাজ সামাইন ইকরাম, আজ শুধু পাপীদের দোষী দিলে হবে না। আজ যেরকম সমাজ গড়ে উঠেছে, এই সমাজে কেউ বেতাহাশা প্রকাশ্যে মদ্যপান করে, কেউ প্রকাশ্যে সুদ খায়, কেউ প্রকাশ্যে গান বাজনা ডান্স করে। এইরকম আজ পাপ কাজগুলো যেগুলো আল্লাহর দরবারে বৈধতা নাই, সেই কাজগুলো আজ আমাদের সমাজে প্রকাশ্যে দিবালোকে মানুষ জোর দেখিয়ে, দাম্ভিককে অহংকার নিয়ে আজ এইসব গুনহার কাজ করা হচ্ছে। তা আপনি কি মনে করেন আর আমি কি মনে করি যে শুধু যে পাপ কাজ করছে সেই দোষী, তাকেই দোষারোপ করা হবে, আর যাকে শক্তি দিয়েছে, হাত দিয়েছে, মেধা দিয়েছে, জ্ঞান দিয়েছে, হেদায়েত পেয়েছো, আল্লাহর কোরআনের আয়াত তুমি বুঝতে শিখেছো, আর আজ তুমি তাদের প্রতি তাদেরকে তুমি বাধা তুমি দিতে পারছো না। আজ তোমরা তার কাছে পরাজয় করে তোমরা বসে আছো, আর তোমাদের কথা হচ্ছে একটাই যে ও করছে তো করুক গা, আমার কি, ও পাপ করছে ও বুঝবে। কিন্তু পূর্বের জুম্মাতে বলা হয়েছিল কুন্তু খায়রা উখরিজাত লিন্নাস কুন্তু উম্মাতে, কে তোমরা ভালো উম্মত, তোমরা উত্তম উম্মত, কারণ তোমরা মানব জাতিকে খারাপ পথ থেকে টেনে ভালো পথে তোমরা নিয়ে আসো। আজ আপনি বা কি ভাবছেন যে এই নামাজ, এই রোজা, এই ইসলাম, এই দিন যা আজ আপনারা পেয়েছেন, খুব আনন্দে ভোগ করছেন এই ইসলামকে, খুব আরামদায়ক ভাবে ইসলাম পালন করছেন, যা কাজ করছেন প্রকাশ্যে কাজ করছেন, নামাজ পড়ছেন প্রকাশ্যে, নেকির কাজ, ইবাদত, উপাসনা, কোরবানি, যা কিছু ইবাদত আছে সব আপনি প্রকাশ্যে করছেন। এই কাজ কি আপনি করতে পারতেন যদি আপনাদের মতো ইমাম হুসাইন হতো? যদি আমাদের মতো ইমাম হুসাইন হতো, কে ও মদ খাচ্ছে খাগ্গা, ও সুদ করছে খাগ্গা, ও হিরোইন খাচ্ছে খাগ্গা, ও গান বাজনা বিয়েতে ডিজে সাউন্ড যা করছে করুক গা, ও বুঝবে ওর মন। যদি এই রকম মনোভাব যদি ইমাম হুসাইনের হতো, তাহলে আজ এই ইসলাম আপনিও চোখে দেখতে পেতেন না। আমার মতন আতিকুর রহমান এই মেম্বারে দাঁড়িয়ে তাফসিরে কানজুল ইমান পড়ে আপনাদেরকে শোনাতো না। কারণ ইয়াজিদের সাথে লড়াই লড়াই ছিল, লড়াই তো কিছুই না, লড়াই ছিল না, লড়াই বলতে কিছুই ছিল না। আপনারা জানেন ইমাম হুসাইন পরিবার বর্গকে নিয়ে এই মহরম মাসে যেটা সম্মুখে আছে আপনার আসছে, এই মহরম মাসে ইমাম হুসাইন তার ছয় মাসের আলী আসগারকে কোলে নিয়ে নিলেন, বিবি শহর বানুকে নিলেন, বোন জয়নাবকে নিলেন, ভাগ্নাকে নিলেন, তারপরে পুত্র আলী আকবরকে নিলেন, আলী আব্বাস ভাতিজাকে নিলেন, সবকে নিয়ে বললেন কোথায় যাবে? বলে চলো, ইয়াজিদ নাকি মদকে জায়েজ করছে, ইয়াজিদ নাকি জেনাকে আম করে দিচ্ছে, ইয়াজিদ নাকি চোরেদের হাত কাটছে না, ইয়াজিদ নাকি বড় লোকদের জন্য কোরআন থেকে আলাদা আইন বের করছে, গরিবদের জন্য আলাদা আইন বের করছে, এটা বুঝাতে যাব কোথায়? মুআজ্জাজ সামিন কিরাম, ওই কারবালার প্রান্তরে গিয়ে আটকে আটকে পড়লেন, কারবালার প্রান্তরে আটকে পড়লেন, বুঝাতে গেলেন যে এইসব জায়েজ নাই। নানা জান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন দিয়ে গেছেন, যে কোরআন, যে কোরআনের জ্ঞান হাদিস দিয়ে গেছেন, এটাই যথেষ্ট। এর পরে আর কোনো আইন তোমরা তৈরি করতে পারো না যে গরিবের জন্য একটা আলাদা আইন, বড় লোকের জন্য একটা আলাদা আইন, জেনাকে আম করে দিচ্ছ, রান্ডিখানাকে আম করে দিচ্ছ, গান বাজনা ঢোল তাসা,
আজ তো আমাদের দেশে হিন্দুর রেওয়াজ চলে এসেছে, নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার মেয়ের বিয়ে, তার হিন্দু মানে কি না তো ব্যান্ড বাজনা নিয়ে নদী যাবে পানি আনতে, কি করবে, গোসল করবে, অমুক করবে। আরে বিয়ে কেমন করে হয়, বিয়ে কাকে বলে? এখন এটা সব মাথার উপর দিয়ে উড়ে গেছে। আজ হিন্দুয়ানি রেওয়াজ হিন্দুরাও করে না, এটা যেমন ভাবে রেওয়াজ করছে, কচি কচি মেয়েদের শাড়ি পরিয়ে তাদের রূপ যৌবন দেখিয়ে ওই ব্যান্ড বাজা বাজাতে বাজাতে, বলার কি আছে, আপনারা তো প্রকাশ্যে দেখতে পাচ্ছেন। আমি তো বাইরকার মেহমান, আমার বলার কর্তব্য আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার বলার কর্তব্য আপনাদেরকে বুঝার কর্তব্য আমি বুঝিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, কিন্তু আমার এতটা ক্ষমতা নাই যে আমি সেটা বাধা দিব। বাধা দিবে কে? সমাজ। কিন্তু আজ সমাজ তো নিজেই, সমাজ তো নিজেই সেখানে ডুবে আছে। মুআজ্জাজ সামাইন ইকরাম, ওই ইমাম হুসাইন যদি ইচ্ছা করত যে না ও করছে করগা, ও অত বড় বাদশা, ইয়াজিদ ছোটখাটো বাদশা ছিল না, ছোট মোটো বাদশা ছিল না, বিশাল বড় বাদশা ছিল কুফা শহরের। তারপরে ওই ইয়াজিদকে বুঝাবার জন্যে এমনকি নিজের জীবনের ঝুঁকি দিয়ে চলে গেল মদিনায়। সকলে মানা করলেন, হুসাইন আপনি যাবেন না, ইয়াজিদ ভালো লোক নয়, সে খুব জালিম অত্যাচারী, সে মুসলমান হলে তো কি হলো, সে বড় বাদশা, জুলুম করে, তার কাছে যায় না। বলে আমি তো বুঝাতে যাব, আমি যুদ্ধ করতে থোড়ি যাচ্ছি বাবা, আমি যুদ্ধ করতে যাচ্ছি না, আমার পরিবার বর্গকে নিয়ে যাচ্ছি, দু চার মাসের ব্যাপার, এক মাস তো মনে হয় যেতেই লাগবে, আবার ওখানে যদি থাকি দু এক মাস, তারপরে আবার আসতে এক মাস লাগবে। আপনাদের আমাদের মতো তো প্লেন নাই, শাক করে চলে গেলাম একবারে সৌদি আরব, শাক করে চলে গেলাম কলকাতা, এইসব ছিল না তো। উটের সাওয়ারি ছিল, উটটাই তখন সব থেকে শ্রেষ্ঠ সাওয়ারি। ঘোড়া ছিল, কিন্তু ঘোড়া তো সেই রকম রেগিস্তানে ছুটতে পারতো না, কারণ মক্কা, মদিনা, শাম, ওই আরব ভূমি যত আছে সব তো রেগিস্তান, বালু। উট ছিল সব থেকে শ্রেষ্ঠ সাওয়ারি। যেমন আমাদের প্লেন এখন হাওয়াই জাহাজ যেমন শাক করে চলে যাচ্ছে, ওই হাওয়াই জাহাজ ছিল তখনকার উট। তো মুআজ্জাজ সামনে ওই উটেই কয়েক মাস ধরে তারা সফর করত দ্বীন ইসলামের খিদমতের জন্য। সামনে মহরম মাস আসছে, ইমাম হুসাইনের মহব্বত করনে ওয়ালা একটাও নাই। হুসাইন হুসাইন বলে বুক থাবড়াবে, জায়েজ আছে? কোনদিন আলেমকে জিজ্ঞাসা করেছেন? করেন না। লাঠি নিয়ে নাচবে, জায়েজ আছে? কোনদিন জিজ্ঞাসা করেছেন? কোনদিন করেননি। তারপরে তাজিয়া বানাবে, মন্দির বানাবে, কোন আলেম বলতে পারবে না যেগুলো জায়েজ, কিন্তু আপনি আলেমকে দেখতে পাবেন।
যারা পেট ভর্তা আলেম, যাদের রোজগার চলে যাবে, এই তাজিয়া বানার যদি বাধা দিই, আর বাধা দিবে কি একটা আলেম, আমি আমি এখানে যদি বাধা দিই তো কেউ মানবে যে ব্যান্ড বাজনা করা হারাম আছে, বিয়েতে গান বাজনা করা হারাম আছে? কেউ মানবে? শুনবে সবাই, কিন্তু আমার বাধা কেউ শুনবে না। এবার বাইরের দেশের লোক এসে বলবে আমাকে, বলে কেমন মৌলবি, পেট ভর্তা মৌলবি পড়ে আছে, দেখো ওর পাড়াতে গান বাজনা হচ্ছে, ডান্স হচ্ছে, মৌলবি কিছুই করতে পারে না। এবার আমার কি পাওয়ার আছে এখানে বলে? এবার আপনি দেখছেন তাজিয়া বানাচ্ছে, মৌলবিতে বানাচ্ছে, মৌলবি আছে ওখানে, মৌলবি যাচ্ছে সাথে, কমিটি হয়তো নিয়ে যাচ্ছে, কমিটির জোর আছে, পাওয়ার আছে। মৌলবি আপনার সংসার দেখছে যে বাবা যদি মসজিদ থেকে বেরিয়ে যায় তো দুটা টাকা রোজগার করতে পারবো না, এই বয়সে কোথায় আর যাব, রাজমিস্ত্রি কাজও করতে পারবো না, খাটতে পারবো না, বেকার, তাদের সাথে কমিটির সাথে যুদ্ধ করে লাভ কি, যা করছে করুক গা। এইরকম অনেক মৌলবি আছে। তো মুআজ্জাজ সামাইন কিরাম, এইরকম যদি ইমাম হুসাইনের খেয়াল হতো তাহলে এই দ্বীন ইসলাম এতদূর ছড়িয়ে আসতো না। আজ কিয়ামতের সম্মুখীন আমরা সবাই মুখামুখি আছি, কিয়ামত সামনে আছে, যেমন নদীর এপার ওপার, যে ওপারে কিয়ামত এপারে তুমি বসে আছো, ধ্বংসের জন্য তৈরি হয়ে যাও। আজ যত কিয়ামত আসার নিশানি আছে সব নিশানি পরিপূর্ণ হয়ে যাচ্ছে এক এক করে। মুআজ্জাজ সামাইন ইকরাম, আজ কিয়ামত আসার যত নিশানি, নিরানব্বই পার্সেন্ট নিশানি একেবারে প্রকাশ্যে দেখা যাচ্ছে। তো মুআজ্জাজ সামাইন ইকরাম, তাই ওই ঢোল বাজনা, মুশিয়া, এইসব বুক পিটা, বুক থাবড়া, এইসব কোন জিনিস আমাদের ইসলামে নাই, কিন্তু আপনারা করেন। ঘোড়া, আবার দেখবেন দরগাতে ঘোড়া করে। দরগা কিসের বাবা? কোন অলি নাই, মাজার নাই, কবর নাই। আরে নবীর কবর জিয়ারত করতে যাব, অলির কবর জিয়ারত করতে যাব, বাপের কবর জিয়ারত করতে যাব, মায়ের কবর জিয়ারত করতে যাব, কিন্তু ওখানে দরগা। দরগা আবার কি? বলে ঘোড়া আছে, জিনের বাস আছে। তুমি বেশি কিছু না, এই দেন সবুর চাচার জায়গা, এখানে একটা ঘর করে চল্লিশ দিন তুমি ওখানে বাতি জ্বালাও, জিনের আশ্রয় হয়ে যাবে। কারণ জিন বলে তো মাখলুক আছে, জিন চলে আসবে ওখানে, জিন আপনার কথাও শুনবে, হয়তো কোনো কারামতও দেখিয়ে দিতে পারে, কাউকে রাত্রে ঘোড়া দেখিয়ে দিতে পারে। কিন্তু এগুলা সব শয়তানি, শয়তানির একটা ছায়া, আশোয়াশা। হয়তো বললে দরগাওয়ালাদের হয়তো খারাপ লাগবে। যেখানে দরগা মাজার আছে, কবর আছে, আপনার জানা মতে ইতিহাস আছে, যা এখানে একজন আল্লাহওয়ালা বুজরুগ, একজন আলেম হোক, একজন পীর হোক, একজন মাশাইখ হোক, একজন আল্লাহওয়ালা কোন যদি শুয়ে থাকেন মাজারে, সেখানে যাও, জিয়ারত করো, তার ফয়েজ ও বরকত হাসিল করো, তার সাদকায় তার জারিয়ায় আল্লাহর কাছে ফরিয়াদ পৌঁছাও।
এগুলা জায়েজ আছে। যেখানে কোনো মাজার নাই, ফাজার নাই, মাটির ঘোড়া তৈরি করলো কি না এখানে দরগা করে দিয়েছে। বাবা, এগুলা সব জায়েজ নাই, এগুলা বেকার, খালি শয়তানের আপনারা আশ্বাসায় পড়ে আছেন। যাই হোক, সম্মুখে মুহররমুল হারাম, এক কোরবানি গেল আর এক কোরবানি আসছে। আপনি বলেন, আপনার বাপ যখন মারা যাবে আপনি কত ঢোল বাজনা তাসা বাজাবেন বলেন? যদি আপনার সামনে গিয়ে কেউ হাসে আপনার বাপের মরাতে, কিংবা ডান্স করে, লাচে, কিংবা লাঠি খেলা দেখায়, তামাশা দেখায়, তাহলে আপনার ভালো লাগবে? যদি আপনার ভালো না লাগে, তো ইমাম হুসাইন তো শহীদ হয়েছেন বাবা। ইমাম হুসাইন তার ছয় মাসের বাচ্চাকে কোলে, এই কোলের মধ্যে তার জীবন ছটফট করতে করতে রূহ পরওয়াজ হয়েছে। যেই বাবা আলী আকবরের জওয়ানি, যার চেহারা ছিল নবীর চেহারা, यानी নবীর চেহারা পেয়েছিলেন কে? আলী আকবর, ইমাম হুসাইনের পুত্র। তো মুআজ্জাজ সাহাবায়ে ইকরাম, ওই চেহারাকে বিবাহ দিবে আর কিছুদিন পরে, জওয়ানি, আলী আব্বাসের জওয়ানি, যুবক সন্তান বিবাহ দিবে। আর একটা বাপ তার সন্তানের যদি বিবাহ দেয় কতটা আনন্দ হয় বলেন তো? বড় সন্তানের বিবাহ দিবে, খুশি কতটা হন, লাখ লাখ টাকা বহিয়ে দিবে, কত যে খুশি হয় সে বাপ নিজেই বুঝবে। আপনি যখন বাপ হবেন, ছেলের বিয়ে যখন দিবেন, তখন আপনি সেই খুশিটা অনুভব করতে পারবেন যে ছেলের বিয়ে দিলাম, কতটা খুশি হল। ইমাম হুসাইন সেই জওয়ান ছেলের বিবাহ দিবে, এমত অবস্থায় ওই ইসলামের কথা চলে আসলো, ইয়াজিদের কথা চলে আসলো। ইয়াজিদকে বুঝাতে গেল, সবকে শহীদ করিয়ে দিলেন, কুরবান করিয়ে দিলেন। ইয়াজিদ বলল, হুসাইন, খলিফা তো আমি, আমি তো বাদশা, খেলাফত তো আমি পেয়েছি, আমার কথা মতো চলো, আমি তোমাকেও বাদশা করে দেব, তোমাকেও মুক্তি করে দেব। কিন্তু তার কথা মতো চললে হবে, শরীয়ত তার বাপের ঘরে নয়, শরীয়ত হচ্ছেন আল্লাহর নবীর ঘরে, আল্লাহর নবীর ঘর থেকে তৈরি হয়েছে। অনেকে বলে ইমাম হুসাইন, অনেক ওলামা আপনি মোবাইলে শুনতে পাবেন যারা ইয়াজিদি বংশধর, তারা বলবে ইমাম হুসাইনের সাথে হ্যাঁ ইয়াজিদের মানে পদবীর জন্য মানে ঝগড়া ছিল, চেয়ারের জন্য ঝগড়া ছিল, ওই খলিফা হওয়ার জন্য যুদ্ধ ছিল। তো যদি এখানে একটা আপনাকে আল্লাহ দিমাগ দিয়েছে, আকল দিয়েছে, তো আপনি এখানে ভাবেন তো যদি ইমাম হুসাইন সে রাজত্বর জন্য যদি ইয়াজিদের সাথে যুদ্ধ করতে যেত, তাহলে ছয় মাসের বাচ্চাটাকে কি নিয়ে যেত? আলী আকবরকে নিয়ে যেত? আলী আব্বাসকে নিয়ে যেত? কেউ তার পুত্র সন্তান স্ত্রীকে নিয়ে যেত না, কেউ তার আত্মীয় স্বজনকে নিয়ে যেত না। মদিনায় ডঙ্কা বাজাতো, চলো ইয়াজিদের সাথে যুদ্ধ করব, সব প্রস্তুতি নিয়ে নাও। হাজার হাজার সৈন্য, হাজার হাজার সাহাবা ইকরাম যারা বেঁচে ছিলেন ইসলামের জন্য, যদিও শরীরের মধ্যে শক্তি না ছিল, বার্ধক্য অবস্থায় ছিলেন, বৃদ্ধ অবস্থায় সমস্ত সাহাবা ইকরাম ছিলেন। তিনি তিনারা বলেছিলেন, ইয়া হুসাইন, আপনি যদি বলেন যে যুদ্ধ করতে যাব, একবার আওয়াজ তুলে দেন, দেখেন ষাট বছর, আশি বছর, নব্বই বছর বয়সেরও বৃদ্ধ সাহাবীরাও ওই যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে নেবে। কোন সুবহানাল্লাহ। কারণ এই সাহাবায়ে রাসূল আছেন, এরা ইসলামের খাতিরে ইসলামের জন্য কোনোদিনও পা পিছাবে না, চাহে শরীরের মধ্যে শক্তি থাক আর না থাক, হাতের মধ্যে অস্ত্র থাক আর না থাক, কোনো পরোয়া করে না। একমাত্র আল্লাহর ভরসা করে আল্লাহর নাম নিয়ে যখন যুদ্ধে নেমে যায়, ওই তিনশো তেরো জন যারা ভুকা পিপাসা ছিল, যাদের কাছে কোনো অস্ত্র শস্ত্র ছিল না, ইসলামের প্রাথমিক যুদ্ধ বদরের যুদ্ধ তারা জয় করেছে। এইসব সামান্য যুদ্ধ আবার কি আছে? ইমাম হুসাইন বললেন, না, আমি যুদ্ধ করতে যাই না, আমি হিদায়াত করতে যাচ্ছি, বুঝাতে যাচ্ছি। যদি বুঝে তো ভালো, না বুঝে তো আবার ফিরে এসে তখন আবার যুদ্ধ করব। মুআজ্জাজ সামিন কিরাম, এটাই ছিল তাদের আসল মূল কাহিনী। কিন্তু এটাকে ভাঙাচুরা করে ইয়াজিদি বংশধররা কি করলো, বলে ইমাম হুসাইন খলিফা হতে পাননি বলে খিলাফত পাওয়ার জন্য যুদ্ধ করতে গিয়েছে ইয়াজিদের সাথে। কিন্তু না, এটা ভুল ধারণা। তো যাই হোক, মুআজ্জাজ সামাইন কিরাম, আয়াত পড়েছিলাম কিন্তু তাফসীর আজ শোনাতে পারলাম না। যাক, দু একটি আয়াত, ওয়াত্তাবিউ ফীমা তাকুল্লাহু দারুল আখিরাতি ওয়ালা তানসাউ নাসিবাকা মিনাদ দুনিয়া। এই যে তোমাদেরকে ধন সম্পদ দিয়েছি, আতাকাল্লাহ, আল্লাহর তরফ থেকে তো সব এসেছে। যা ধন সম্পদ আপনি পেয়েছেন কার তরফ থেকে? আল্লাহর তরফ থেকে, আল্লাহ দিয়েছেন আপনাকে। আল্লাহ পাক বলছে এই ধন সম্পদকে পরিবর্তন করে তুমি আখিরাতের ধন সম্পদ তৈরি করো। কান সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন যে আখিরাতের আবাস তোমরা অনুসন্ধান করো এবং দুনিয়ার মধ্যে নিজ অংশ তোমরা ভুলে যেও না, কারণ দুনিয়ার মধ্যে তোমাদের অংশ আছে। এই টাকা পয়সা ধন ভান্ডার যা তোমাদেরকে দিয়েছি দান করো, খয়রাত করো, আত্মীয়তার বন্ধনকে অটুট রাখো, সৎকর্ম করো, আর এই ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করো। এই ধন সম্পদ তোমার শেষ হবে, আর কিয়ামতের ধন সম্পদের পাহাড় লাগবে। কোন সুবহানাল্লাহ। কারণ আপডেট হয়ে যাবে তোমার, তোমার তো কিছুই নাই। আজ যদি শরীর থেকে আত্মা বের হয়ে যায়, তোমার জমি জায়গা টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কে ব্যবহার করবে? কেউ করবে না। তার জন্য হাদিস শরীফের মধ্যে আছে যে পাঁচটা বস্তুকে সব থেকে মূল্যবান জানো, কিন্তু পরে কিন্তু বাবা পস্তাবা। প্রথম, যে যুবক, যখন তুমি যুবক অবস্থায় আছো, এই যুবক অবস্থাটাকে বৃদ্ধ হওয়ার আগে তুমি এটাকে মূল্যবান জানো, কারণ এই যৌবন যদি চলে যায় তাহলে তোমার আফসোস ছাড়া আর কিছু নাই। দেখেন মানুষটা বসে আছে, বয়স হয়ে গেছে, আল্লাহ দিয়েছে, ছোট থেকে হয়তো নামাজ পড়ছেন, কিন্তু সেজদা দিতে পারবে না। দেওয়ান তো সেজদা কত পাচ্ছেন, পারবেন না সেজদা দেওয়াতে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ওয়াসজুদ ওয়াকতারিব, আল্লাহর যদি নিকটবর্তী হতে চাও তাহলে সেজদা করো, কিন্তু তুমি যখন বার্ধক্য অবস্থায় পৌঁছে যাবে, যুবক অবস্থায় তুমি সেজদা করোনি, বার্ধক্য অবস্থায় তুমি সেজদা করতে তুমি পারবে না, তোমার পিঠের দাড়ি ঝুঁকবে না।
পারলে এই যুবক অবস্থাতে তুমি আল্লাহকে সিজদা করে আল্লাহকে রাজি করো। তাহলে বৃদ্ধ হওয়ার পূর্বে তোমাকে যুবকটা হওয়ার মূল্যবান জানতে হবে। আজ যে আমি যুবক আছি, এই যুবক অবস্থায় শরীরের রক্ত গরম আছে, এই দুনিয়ার এই দুনিয়ার মায়া মমতা না করে, এই দুনিয়ার ভালোবাসা না করে আল্লাহর প্রতি ভালোবাসা লাগায় যা কাজ করব আল্লাহকে রাজি করার জন্য করব, আল্লাহকে খুশি করার জন্য করব। বাল বাচ্চা লালন পালন করব আল্লাহকে রাজি করার জন্য, বিবিকে টাকা পয়সা দিব আল্লাহকে রাজি করার জন্য, বিবির সাথে সহবাস করব আল্লাহকে রাজি করার জন্য, বিয়ে করব আল্লাহকে রাজি করার জন্য, মাঠে ঘাটে রাজমিস্ত্রি কাজ করব আল্লাহকে রাজি করার জন্য। আল্লাহ তুমি পার্থিব জীবনে আমাকে আত্মা দিয়েছো, জীবন দিয়েছো বসবাস করার জন্য, আমাকে এখানে সময় দিয়েছো, এই সময়ের মধ্যে আমি যে রুজি রোজগার তালাশ করছি এ তোমারই অনুগ্রহ। তুমি বলেছো যে সালাত কায়েম করো আর অনুগ্রহ তালাশ করো, তা আমি সালাত কায়েম করেছি, এবার রুজি তালাশ করছি তোমার জারিয়ায় তোমাকে রাজি করার জন্য। দ্বিতীয় বলছে সুস্থতাকে অসুস্থতার পূর্বে। যখন আপনি সুস্থ আছেন, যখন আপনার শরীরে জান আছে, কোনো অসুস্থ নাই, অসুস্থতা হওয়ার পূর্বেই তোমার সুস্থতাটাকে কাজে লাগাও, তোমার সেহাতটাকে কাজে লাগাও। এই দেখেন একটা লোক বসে আছে, সবুর চাচা, ওকে মিষ্টি খাওয়ান তো একটা, খাওয়ান, খাবে না। কেন খাবে না? লাখ টাকা, লাখ লাখ টাকার মালিক, কোটি কোটি টাকার মালিক, কিন্তু একটা মিষ্টি খেতে পারবে না। কেন জানেন? তার অসুখ হয়ে গেছে, সুগার হয়ে গেছে। তাহলে এই অসুস্থতা হওয়ার পূর্বে ও যদি সুস্থ ছিল, তখন যদি মিষ্টি গালা খেয়ে নিত, তখন যদি মিষ্টি গালা খেয়ে নিত, তাহলে আজ তো আর আফসোস করতে হতো না। আজ তুমি অসুস্থ হয়ে আছো, আল্লাহ আমাকে ভালো করো, আমার পেটের অপারেশন আছে, আল্লাহ অমুক আছে, তমুক আছে, অমুক আছে, তখন তোমার আল্লাহ স্মরণে পড়ে। আর যখন তুমি সুস্থ ছিলা তখন তোমার আল্লাহ স্মরণে পড়ে না। বেরাদান ইসলাম। তৃতীয় বলছেন সম্পদের প্রাচুর্যকে অভাবগ্রস্তর পূর্বে যখন আল্লাহ তোমাকে সম্পদ দান করেছেন, আজ দেখবেন অনেকে যাদেরকে আল্লাহ সম্পদ দান করেনি তারা বলবে যদি আল্লাহ আমাদেরকে সম্পদ দান করত, যেমন কারুনকে আল্লাহ সম্পদ দান করেছেন। কারুনের ঘটনা আবার আসছে, কারুনের ঘটনা আবার আসছে, মানে শেষ অংশের দিকে আল্লাহ আবার কারুনের ঘটনা বর্ণনা করেছেন এই সূরাতেই। ইনশাআল্লাহ এই জুম্মাতে হবে না, আগের জুম্মাতে হবে, আশি নম্বর আয়াতের পরে হ্যাঁ আবার কারুনের ঘটনা বর্ণনা। কারুন বড় লোক কেন হলো জানেন? কারণ কারুন ছিল চাচাতো ভাই মুসা আলাইহিস সালামের, ইয়াসারের, ইয়াসার ওনার চাচা, আর ওই ইয়াসারের ছেলে কারুন। আর হারুন ছিলেন হযরতে মুসা আলাইহিস সালামের আপন ভাই।
তো মুসা আলাইহিস সালাম দায়িত্ব দিলেন কাকে? হারুনকে দিলেন কোরবানির দায়িত্ব, আর কাকে ইয়াকে কি বলছেন না, কারুন, কারুনকে দায়িত্ব দিলেন যে তুমি তৌরিত তেলাওয়াত করে সব, যেমন আমি শোনাচ্ছি ওই রকম ও শোনাতো সবকে বক্তব্য তৌরিত, কারণ তার তৌরিত পড়া খুব সুন্দর ছিল, আওয়াজও ভালো, বুঝাতে পারতো মানুষকে খুব ভালো। তো তার দায়িত্ব ছিল এটা। একবার যখন কোরবানির সময় এলো, কারুন যখন দেখলো যে হারুন কোরবানির দায়িত্বে পালন করছে, সেখানে জানওয়ার গুলো নিয়ে যাচ্ছে, আল্লাহর কাছে দোয়া করছে, উপর থেকে আগুন নামছে, কোরবানি কবুল হয়ে যাচ্ছে। এই দেখে কিন্তু কারুনের হিংসা হয়ে গেল, কারুনের হিংসা হয়ে গেল। হিংসা হওয়ার পরে কারুন বলল মুসা আলাইহিস সালামকে যে তোমার আপন ভাই বলে তুমি ওকে ওই দায়িত্বটা দিয়েছো, আর আমাকে দিয়েছো যে লোককে বুঝাও, গলা ফাড়ো, চিল্লাও খালি লোকের কাছে, এটা আবার কোনো কাজ হলো নাকি? হ্যাঁ, তোমার নিজের ভাই বলে আর আমি চাস্তো ভাই বলে আমাকে এটা বলছে, বাবা ভাই আমি তো এটা করিনি, আল্লাহর তরফ থেকে এই পদবি পাওয়া গেছে। আল্লাহ যাকে যে পদবি দিয়েছে, যাকে যে কাজের দায়িত্ব দিয়েছে, হারুনকে এই কাজের দায়িত্ব দিয়েছে সে করছে, তোমাকে এই কাজের দায়িত্ব দিয়েছে, তৌরিতের জ্ঞান দিয়েছে তোমাকে, তুমি তৌরিত লোককে শোনাও। বলে না, এটা আমি মানি না। বলে তাহলে কি করবা, এর প্রমাণ দাও। বলে ঠিক আছে, তোমরা দুজনেই দুটা শুখা লকড়ি নিয়ে আসো। কারুনও দুটো একটা শুখা লকড়ি নিয়ে আসলো, হারুনও একটা শুখা লকড়ি নিয়ে আসলো। বলে একটা ঘরে ভরে দাও আর দুজন মিলে বসে থাকো বাইরে, দরজা বন্ধ করে দাও। দরজা বন্ধ করে দেওয়া হলো। তারপরে সকালবেলায় যখন দরজা খুললো, দেখলো যে হারুন আলাইহিস সালামের কি, হারুন আলাইহিস সালামের ওই লকড়িটা তাজা হয়ে গেছে, কাঁচা হয়ে গেছে, তার মধ্যে কচি কচি পাতা বেরিয়ে পড়েছে। দেখো হারুনকে ওই দায়িত্ব দিয়েছে বলে আল্লাহ পাক দেখো বললো না, এটা আমি মানি না, এটা জাদু তোমার মনে, তোমার কোনো জাদু। মানে যখনই কথা বলতো ঠেস লাগিয়ে লাগিয়ে কথা বলতো কারণ। কিন্তু যখন মাল ধন দৌলত তার জ্ঞান ছিল না তৌরিতে, তার আগে কিন্তু খুব ভালো নেককার ছিল, চরিত্রবান ছিল। এবার আল্লাহ পাক যখন তৌরিতের জ্ঞান দিলে, তখন রাসায়নের জ্ঞান তাকে দিলে। কাকে? কারুনকে। রাসায়নিক জ্ঞান মানে এই তামাকে সোনা করে দেওয়া, লোহাকে সোনা করে দেওয়া, মাটিকে সোনা করে দেওয়া, এটাকে বলে রাসায়নিক জ্ঞান। তো তো ওকে রাসায়নিক জ্ঞান দিয়েছিল কাকে? কারুনকে। কে? আল্লাহ রব্বুল আলামিন। তো ও কি করতে লাগলো? নিজের রাসায়নিক জ্ঞান দিয়ে লোহাকে সোনা বানাতে লাগলো, রূপাকে চাঁদিকে চাঁদি বানাতে লাগলো, মাটি দিয়ে মানে বিভিন্ন ধরনের পরীক্ষণ নিরীক্ষণ করে সোনা চাঁদি তৈরি করতে লাগলো। এত সোনা চাঁদি তৈরি করেছিল সে যে একটা দল, বলবান লোকের দল, তার খাজানার ঘরের চাবি উঠাতে সক্ষম হতো না। এবার দল মানে ভাবেন একটা দল কাকে বলে? তিনটার বেশি, তিনটা লোকের বেশিকে দল বলে, এক দল লোক বলে। একটা লোককে দল বলবে না, দুটা লোককে দল বলবে না। তো কারণ এই জন্যই সে বিশাল বড় লোক হয়ে গেল। তারপরে ইনশাআল্লাহ আজিজ পরবর্তীতে শোনাবো ইনশাআল্লাহ, তারপরে জুম্মাতে আয়াতের সাথে সাথেই তার ব্যাপারে বলা হয়েছে, কারুনের ব্যাপারে।
তাই বলছে অবসরকে কর্ম অবস্থার পূর্বে আপনি যে খালি বসে আছেন, এই খালি বসাটাকেও আপনাকে মূল্যবান বুঝতে হবে। কারণ এমনও সময় আসবে যে আপনি একবারে ব্যস্ততার মধ্যে থাকবেন, ব্যস্ততার মধ্যে থাকবেন, আর তখন শুধু ছুটাছুটি করতে হবে। আর তৃতীয় হচ্ছে জীবনকে মৃত্যুর পূর্বে, মরে গেলেন কবরে যখন দুই দিক থেকে ফারিস্তা চলে আসলো, আর যখন হামবড়ের বাড়ি দিল, তখন বলবেন এ একবার যদি নামাজ পড়ে আসতাম, একবার যদি তোবা করে আসতাম, একবার যদি রোজা রেখে আসতাম, তাহলে তো ওই নামাজের জন্য তাহলে কবরে আমি বেঁচে যেতাম। কারণ কবরে তো যেতে যেতে হবে সবকে, আল্লাহর আযাব সবকেই পাকড়াও করবে, কবরের মধ্যে সওয়াল জবাব হবে। আপনি ভাবছেন সওয়াল জবাব দিয়ে দেব, কিন্তু না, সেখানে পারবেন না। আপনার অভ্যাস যেটা পরিণত হবে, অভ্যাসে যেটা থাকবে সেটা এখনই তো আপনাকে যদি বলি কলমাটা বলেন, একটা মানুষ যদি স্পষ্টভাবে কলমা বলে দেয়, প্রথম কলমাটা, যেই কলমাটা পড়লে মুসলমান হয়, ওই কলমাটা আমার মতন শুনিয়ে দেখান, যেই রকম আমি শিখেছি। আমি তো মার পেট থেকে শিখে আসিনি, আমিও তো শিখেছি। কিছু না, কোরআন হাদিস না, কোরআন না, আপনি খালি কলমাটা স্পষ্ট ভাবে শুনিয়ে দেন, মাখরাজের সহিত, তারতিলের সহিত, যেভাবে কোরআন তেলাওয়াত করতে বলা হয়েছে, যেটা পড়ে মুসলমান হয়, যে কলমাটা পড়ে পারবেন? পারবেন না। তাহলে নিজেকে একটা আফসোস করতে হবে, মরার পরে হাইরে কি হবে আমাদের মরার পরে। কবরে গুর্জ ছাড়া আর হাম্বড়ের বাড়ি ছাড়া তার কিছুই পড়বে না, কবরে হাম্বড়ের বাড়ি ছাড়া তার কিছুই পড়বে না। আর এটা তো চিরস্থায়ী না, এটা তো অস্থায়ী, আজ আছি কাল নাই, কিন্তু ওখানে তো চিরস্থায়ী থাকতেই হবে। আপনি ভাবছেন ওখানে কেউ দেখতে পাবে না? আরে পাপীদের আল্লাহ পাক বলছেন, এই আগে আয়াত আছে এখানে, যে পাপীদেরকে আমি তো হিসাব জিজ্ঞাসাই করতে যাব না যে তুমি কত পাপ করেছো, কত নেকি করেছো, কিন্তু জিজ্ঞাসা করব। কে বলছেন? আল্লাহ পাক। আমি তো জানি তুমি পাপী, কত কি পাপ করেছো না করেছো, প্রকাশ্যে করেছো কি তোমরা মানে লুকিয়ে করেছো, রাত্রে করেছো না দিনে করেছো, সব আমি জানি। আমার জিজ্ঞাসা করার দরকার নাই, তোমাকে ধরে আমি জাহান্নামে পাক মেরে ফেলে দেব, কিন্তু তাও জিজ্ঞাসা করব তোমাকে যে তুমি কত পাপ করেছো। কেন? তোমাকে অপমান করার জন্য, তোমাকে তিরস্কার করার জন্য, যেন পাঁচটা লোক কিয়ামতের মাঠে হাজার কত যে লোক থাকবে, সব লোক যেন জানতে পারে যে আতিকুর রহমান এই পাপ করেছিল, অমুক শেখ অমুক পাপ করেছিল, অমুক শেখ অমুক অমুক পাপ করেছিল। আর তুমি তখন তোমার উপরে শুধু তিরস্কারই তিরস্কার পড়বে, ফারিস্তারাও তিরস্কার করবে, আর সেই কিয়ামতের মাঠে লোকেরাও তোমাকে তিরস্কার করবে। আর এই রকমই মাহফিল, তুমি আমি যেমন অপমান সহ্য করছি, এখন যদি আমাকে অপমান করেন তাহলে আমার ভিতরটা কেমন করবে, তেমনি কাল কিয়ামতের মাঠেও ওই রকম যখন আপনি অপমান হবেন তখন আপনার মনটা ওই রকম কেমন হবে আপনি ভাবেন এবার, যে কত কত যে গুনাহ করেছেন, সেই গুনাহগুলো যখন প্রকাশ করা হবে সেদিন শুধু তিরস্কারের জন্য, শুধু অপমান করার জন্য।
যাই হোক মুআজ্জাজ সামিঈন ইকরাম, তাই বলছেন যে জীবনটাকে মূল্যবান জানো মৃত্যুর পূর্বে, মরার আগে তুমি এই জীবনের মূল্যটা দাও যে এই বেঁচে থাকতে গেলে আখিরাতের জন্য কিছু করে আমাদেরকে যেতে হবে। যাই হোক, আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।